Hello my dear students, Blooming Star একাডেমির আরও একটি নতুন অঙ্কের ক্লাসে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা যারা টেট পরীক্ষায় বসবে, TET 1, TET 2, প্রত্যেকের জন্য সুখবর রয়েছে, কেননা আমি আমার এই চ্যানেলের মাধ্যমে ফ্রি অফ কস্ট তোমাদের প্রতিটা ক্লাস দিয়ে থাকবো সিলেবাস অনুযায়ী। আর তোমরা যারা যারা এখনও আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওনি, নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে যুক্ত হয়ে যেতে পারো, অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে আমি ওই চ্যানেলের অর্থাৎ হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকেও যুক্ত হয়ে যেতে পারো। তো যারা আজকে নতুন আমার ক্লাস দেখছো তাদের উদ্দেশ্যে বলে রাখি, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যেন সবার আগে আমার ক্লাসগুলো তোমাদের কাছে গিয়ে পৌঁছয়। তো চলো শুরু করা যাক আজকে ক্লাসটি। তোমাদের TET 1-এর mathematics এর প্রথম যে টপিকটা রয়েছে সেটা হলো Geometry. আর geometry র মধ্যে অনেকগুলি পার্ট রয়েছে, ওই পার্টের মধ্যে ত্রিভুজের যে পার্টটা রয়েছে, ট্রায়াঙ্গেলের যে পার্টটা রয়েছে, অ্যাঙ্গেলের যে পার্টটা রয়েছে, ওই পার্টটা নিয়ে আজকে আলোচনা করব। একদম বেসিক থেকে পুরোটা তোমাদেরকে বুঝিয়ে দেবো। আশা করি এই ক্লাসটি দেখার পর তোমাদের এই ট্রায়াঙ্গেল সম্পর্কে কোনো রকম ডাউট কারোর থাকবে না। সম্পূর্ণ কনসেপ্টটা আজকে আমরা এই ক্লাসের মাধ্যমে ক্লিয়ার করব। সম্পূর্ণ ক্লাসটি তোমরা দেখবে। তো চলো শুরু করা যাক ক্লাসটি। দেখো, আজকের ক্লাসের প্রথম যে জিনিসটা আমরা বুঝবো, ফার্স্ট হলো ত্রিভুজ কাকে বলে। ত্রিভুজ কাকে বলে আমরা কিভাবে বুঝবো? দেখো, তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে ত্রিভুজ বলে। আবার বলছি, তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে ত্রিভুজ বলা হয়। তার মানে হলো ত্রিভুজ হওয়ার জন্য তিনটি বাহুর প্রয়োজন, এমনকি এই তিনটি বাহু এরকম হতে হবে যেন সীমাবদ্ধ হয়। কথার অর্থ এরকম, সাপোজ আমি এমন একটা বাহু নিলাম 1 2 3, এটাকে আমরা তিনটি বাহু থাকা সত্ত্বেও ত্রিভুজ বলতে পারবো না। কারণ কি, তিনটি বাহু পরস্পর সীমাবদ্ধ নয়। মানে হলো দেখো, এই জায়গাতে যুক্ত হয়নি, তাই এটাকে আমরা ত্রিভুজ বলতে পারবো না। তাহলে ত্রিভুজ কোনটা? ত্রিভুজ তখনই হবে যে 1 2 3, এই যে তিনটা বাহু, তিনটা বাহু পরস্পর যুক্ত হয়েছে। তো এই পরস্পর যুক্ত হওয়াটাকে বোঝানো হয়েছে যে সীমাবদ্ধ। তাহলে এরকম তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে বলা হয় ত্রিভুজ। তাহলে এটা হলো একটা ত্রিভুজ।
এখন বুঝবো যে এই যে ত্রিভুজ বললাম, ত্রিভুজগুলিকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়। কি কি দেখো, ফার্স্ট, কোন ভেদে ত্রিভুজ কত প্রকার ও কি কি। এই প্রত্যেকটা ত্রিভুজকে আমরা কোণের উপর ভিত্তি করে এবং বাহুর উপর ভিত্তি করে বিভিন্ন ভাগে ভাগ করতে পারি। এর মধ্যে ফার্স্ট এখন হলো কোণ ভেদে ত্রিভুজ। দেখো, কোণ ভেদে ত্রিভুজ হয় তিন প্রকার। ফার্স্ট, সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার, মনে রাখবে, সূক্ষ্মকোণী, সমকোণী এবং স্থূলকোণী। এই তিন প্রকার হলো কোণ ভেদে ত্রিভুজ। তাহলে এখন আমরা জানবো যে সূক্ষ্মকোণী, সমকোণী এবং স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে। ফার্স্ট, সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলা হয়? আর এই সূক্ষ্মকোণী ত্রিভুজকে ইংলিশে বলা হয় acute angle triangle. Acute angle triangle হলো ইংলিশে বলা হয়, যেটা বাংলা ভার্সনটা হলো সূক্ষ্মকোণী ত্রিভুজ। তার মানে হলো যে ত্রিভুজের প্রত্যেকটি কোণ সমকোণ এর চেয়ে ছোট। মনে রাখবে, মেন ইম্পর্টেন্ট পার্ট হলো এই জায়গাটাই। অ্যাকিউট অ্যাঙ্গেল মানে হলো যে ত্রিভুজের প্রত্যেকটা কোণ, ত্রিভুজের কোণ কটা থাকে? তিনটা থাকে। যেমন যদি এটা একটা ত্রিভুজ হয়ে থাকে, যে 1 2 3, তিনটা কোণ এখানে, তো প্রত্যেকটা ত্রিভুজেরই তিনটা কোণ থাকে। তাহলে যে ত্রিভুজের এই প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি থেকে ছোট, মানে হলো 0 ডিগ্রি থেকে বড় হতে হবে এবং 90 ডিগ্রি থেকে ছোট হতে হবে, তাহলে সেই ধরনের কোণকে আমরা বলতে পারবো সূক্ষ্মকোণী ত্রিভুজ। ক্লিয়ার? আবার বলছি, যে ত্রিভুজের প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি থেকে ছোট কিন্তু 0 ডিগ্রি থেকে বড়, সেই ত্রিভুজকে বলা হয় সূক্ষ্মকোণী ত্রিভুজ। নেক্সট, সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজকে বলা হয় রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল। তো সমকোণী ত্রিভুজ কাকে বলে? সমকোণী ত্রিভুজ বলতে আমরা বুঝি যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি, মানে যে কোনো ত্রিভুজের যদি একটা কোণ 90 ডিগ্রি হয়ে থাকে তাহলে সেই ধরনের ত্রিভুজকে বলা হয় সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি এর সমান তাকে সমকোণী ত্রিভুজ বলে। যেমন যদি আমরা এভাবে একটা ত্রিভুজ অঙ্কন করি, এক্ষেত্রে লক্ষ্য করে দেখো এই জায়গাটা 90 ডিগ্রি, তাহলে এই ত্রিভুজটার একটি কোণ 90 ডিগ্রি রয়েছে, তার জন্য তাকে আমরা বলতে পারবো সমকোণী ত্রিভুজ। ক্লিয়ার? কারো কোনো ডাউট থাকলে অবশ্যই আমাকে বলবে। আশা করি সম্পূর্ণ ক্লাসটা দেখলে তোমাদের কোনো ডাউট থাকবে না। নেক্সট, স্থূলকোণী ত্রিভুজ কাকে বলা হয়? Obtuse angled triangle. স্থূলকোণী ত্রিভুজ বলতে বোঝানো হয় যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রির চেয়ে বড় হয়। কোনোটা ত্রিভুজের যদি অন্ততপক্ষে একটা কোণ 90 ডিগ্রি থেকে বড় হয় তখন তাকে স্থূলকোণী ত্রিভুজ বলা হয়। যেমন যদি আমরা একটা স্থূলকোণী ত্রিভুজের চিত্র অঙ্কন করি ঠিক এমন হবে। দেখো এক্ষেত্রে এখানের যে অ্যাঙ্গেলটা রয়েছে সেই অ্যাঙ্গেলটা 90 ডিগ্রি থেকে বড়। তাহলে মনে রাখবে স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে যে ত্রিভুজের অন্ততপক্ষে একটি কোণ 90 ডিগ্রি থেকে বড় হয় সেই ত্রিভুজকে বলা হয় স্থূলকোণী ত্রিভুজ। এ হলো কোণ ভেদে ত্রিভুজের তিনটি প্রকারভেদ এবং তাদের ডেফিনেশন। ফার্স্ট বলেছিলাম সূক্ষ্মকোণী ত্রিভুজ, তারপর সমকোণী ত্রিভুজ, নেক্সট হলো স্থূলকোণী ত্রিভুজ। এ হলো কোণ ভেদে তিন প্রকার ত্রিভুজ। এখন এই প্রত্যেকটা ত্রিভুজকে বাহুর উপর ডিপেন্ড করে আবারও তিনটি ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? তো ওই তিনটি ভাগ কি কি ওইগুলিও আমরা জানবো। তার আগে আমরা জেনে নিই কোণ কাকে বলে। আর কোণ কাকে বলে কেন জানবো? যখনই আমি ত্রিভুজ পড়েছিলাম এবং বলেছিলাম কি স্থূলকোণী, সমকোণী এবং সূক্ষ্মকোণী, এই তিন প্রকার ত্রিভুজ রয়েছে কোণ ভেদে। তাহলে এই যে কোণ শব্দটা, কোণ মানে কি? কোণ মানে হলো, দেখো, কোণ হলো দুটি রশ্মি একটি সাধারণ বিন্দুতে মিলিত হলে যে জ্যামিতিক আকৃতি তৈরি হয় তাকে কোণ বলে। যে কোনো দুটো রশ্মি, সাপোজ ধরে নাও এটা একটা রশ্মি এবং এখান থেকে আরেকটা রশ্মি এইভাবে বের হয়ে গেল, তাহলে এই দুটো রশ্মি পরস্পরকে এখানে ছেদ করেছে, তাহলে এটাই হলো একটা কোণ। এটাই বলা হয়েছে কোণ হলো দুটি রশ্মি একটি সাধারণ বিন্দুতে মিলিত হলে যে জ্যামিতিক আকৃতি তৈরি হয় তাকে কোণ বলা হয়। তাহলে এটা একটা রশ্মি, এটা একটা রশ্মি, এই দুটি রশ্মি পরস্পরকে যেখানে ছেদ করেছে বা মিলিত হয়েছে সেখানে একটা কোণ তৈরি হয়।
নেক্সট দেখো, আমরা ত্রিভুজের ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ এবং সূক্ষ্মকোণী ত্রিভুজ পড়েছিলাম। এটা হলো ত্রিভুজের ক্ষেত্রে। এছাড়াও যেহেতু কোণ পড়েছে, এখন কোণেরও অনেকগুলি ভাগ রয়েছে। কি কি হতে পারে? যেমন সমকোণ কাকে বলে, ফার্স্ট শিখব সমকোণ কাকে বলে। আশা করি তোমরা জানো এটা। সমকোণ বলতে বুঝবো আমরা যে কোনো একটা রশ্মি অপর একটা রশ্মিকে যদি 90 ডিগ্রি কোণে ছেদ করে, ওইখানেই সমকোণ তৈরি হয়। আর সমকোণ মানে হলো 90 ডিগ্রি। দেখো কি বলেছে, একটি সমকোণ হলো 90 ডিগ্রি কোণ, একে এক সরল কোণের অর্ধেক বা π/2 রেডিয়ানও বলা হয়। তাহলে তোমরা সমকোণ মানে 90 ডিগ্রি বুঝতে পেরেছো, কিন্তু নতুন একটা শব্দ পেয়েছো এখন পাই। এই যেখানে লেখা আছে পাই। তাহলে এই পাই মানে কি? পাইটাকে লেখা হয় এরকমভাবে যে π/2, অথবা অনেকে এরকমভাবে লিখে π/2। এই π/2 radian বলা হয় সমকোণকে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, দেখো এখান থেকে আসতে পারে যে সরল কোণের অর্ধেককে কি বলা হয়? সূক্ষ্মকোণ বা π/2 radian অথবা স্থূলকোণ অথবা উপরের কোনোটি নয়। এখানে উত্তর হবে π/2 radian. এখন বুঝতে হবে রেডিয়ান মানে কি। দেখো মনে রাখবে রেডিয়ান মানে হলো 180 ডিগ্রি। দেখো লেখা আছে এখানে যে পাই রেডিয়ান ইকুয়াল টু কত ডিগ্রি? পাই রেডিয়ান মানে হলো 180 ডিগ্রি, আর এই পায়ের মানে হলো 180। যদি ত্রিভুজের কোনো অঙ্ক আসে এখানে পাই উল্লেখ করা থাকে, পাই রেডিয়ান, পাই রেডিয়ান মানে হলো মনে রাখবে 180 ডিগ্রি। এই কারণেই যে সমকোণকে বলা হয় কি 1/2 রেডিয়ান, মানে হলো পায়ের মান যদি হয়ে থাকে 180 ডিগ্রি, ওখানে বলেছিলাম π/2, তাহলে এই 180কে যদি 2 দিয়ে কাটে আসে কত? 90 আসে। তো 90 মানেই তো হলো সমকোণ। এই কারণে সমকোণকে বলা হয় π/2 radian.
নেক্সট কোশ্চেন নাম্বার দেখো, নেক্সট কোশ্চেন কি বলেছে? নেক্সট কোশ্চেন বলেছে সরল কোণ কাকে বলে? তাহলে সরল কোণ কাকে বলে আমরা কিভাবে বুঝব? একটি সরল কোণ হলো সেই কোণ যার মান 180 ডিগ্রি। দেখো স্পষ্টভাবে বলা আছে একটি সরল কোণ হলো সেই কোণ যার মান 180 ডিগ্রি, বা অন্যভাবে বলা যায় যে দুই সমকোণের সমান। কেন দুই সমকোণের সমান বলা হয়েছে? সরল কোণ মানে হলো 180 ডিগ্রি, তাহলে তাকে দুই সমকোণের সমান কেন বলা হয়েছে? সমকোণ মানে আমরা জানি কি 90 ডিগ্রি, তার সাথে যদি আবার 90 ডিগ্রি প্লাস করি, 90 ডিগ্রি প্লাস 90 ডিগ্রি কত আসে? 180 ডিগ্রি। তাহলে দেখো দুইটা সমকোণকে প্লাস করলে 180 ডিগ্রি আসে, তথা সরল কোণ আসে। তাই এই সরল কোণকে দুই সমকোণের সমানও বলা হয়ে থাকে। মনে রাখবে সরল কোণকে একটি সরলরেখা হিসাবেও কল্পনা করা যায়। সরল কোণকে যখন আমরা ড্র করব ঠিক এমনটাই হবে, এটা স্ট্রেট লাইন হবে। এখানে এ ও বি যদি নাম দেওয়া হয় তাহলে এ ও বি এটি হবে 180 ডিগ্রি তথা এক সরল কোণ। নেক্সট দেখো, নেক্সট কোশ্চেন বলেছে প্রবৃদ্ধ কোণ কাকে বলে? প্রবৃদ্ধ কোণ বলতে আমরা কি বুঝি? এটার মানে হলো প্রবৃত্ত কোণ হলো সে কোণ যার মান 180 ডিগ্রির চেয়ে বড় কিন্তু 360 থেকে ছোট। আবারও বলছি দেখো, কোনো কোণের মান যদি 180 ডিগ্রি থেকে বড় হয়, 180 ডিগ্রি থেকে বড়, থিটা ধরলাম, এই যে লিখলাম জিরো লিখে মাঝখান থেকে কেটে দিলাম, এটাকে বলা হয় থিটা। থিটা বলতে অ্যাঙ্গেলকে থিটা দিয়ে বোঝানো হয়। এটা হলো 180 ডিগ্রি থেকে বড় কিন্তু 360 ডিগ্রি থেকে ছোট, অর্থাৎ 180 less than theta less than 360। মনে রাখবে দুই সমকোণ থেকে বড় কিন্তু চার সমকোণ থেকে ছোট কোণকে প্রবৃদ্ধ কোণ বলা হয়। দুই সমকোণ মানে কি? এক সমকোণ যদি হয়ে থাকে 90 ডিগ্রি, তাহলে দুই সমকোণ কত হবে? 90 প্লাস 90 180 ডিগ্রি হবে। সেমভাবে চার সমকোণ মানে কি?
90 plus 90 plus 90 plus 90, 90কে চারবার প্লাস করব। আর চারবার প্লাস করা মানে কি? 90কে 4 দিয়ে ইন্টু করে দেওয়া। 4 দিয়ে ইন্টু করে কত আসে? 360 আসে। তো মনে রাখবে যে প্রবৃদ্ধ কোণ হলো 180 ডিগ্রি থেকে বড় কিন্তু 360 থেকে ছোট কোণ। অন্যভাবে বললে বলা যায় দুই সমকোণ থেকে বড় অথবা সরল কোণ থেকে বড় কিন্তু চার সমকোণ থেকে ছোট, এরকম কোণকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। তাহলে এই প্রবৃদ্ধ কোণ আমরা কিভাবে ড্র করব? যদি চিত্রাকার থাকে ঠিক এরকমটা পাবে তোমরা, এরকম থাকবে। এটা হলো একটা প্রবৃদ্ধ কোণ। কেন দেখো, এই স্ট্রেটলি মানে কি 180 ডিগ্রি, এটা তো নিচে চলে এসছে, তার মানে 180 থেকে বড় হয়েছে। তাহলে এই সবটা কোণকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। নেক্সট, সম্পূর্ণ কোণ কাকে বলে, অর্থাৎ কমপ্লিট অ্যাঙ্গেল। সম্পূর্ণ কোণ বলতে বোঝানো হয় একটি সম্পূর্ণ কোণ হলো সেই কোণ যা একটি সম্পূর্ণ ঘূর্ণনের মাধ্যমে গঠিত হয়। অর্থাৎ একটা বিন্দু থেকে শুরু হয়ে সে যে ঘুরে আবার সেখানে চলে আসে, সাপোজ এখান থেকে শুরু হয়েছে ঘুরে আবার এখানে চলে আসলো, এভাবে একটি সম্পূর্ণ ঘূর্ণন যদি কমপ্লিট করে তখন সেখানে যে কোণটা উৎপন্ন হয় তাকে বলা হয় সম্পূর্ণ কোণ। আর মনে রাখবে এই সম্পূর্ণ কোণের মান হয় 360 ডিগ্রি। তাহলে সম্পূর্ণ কোণ কি? একটি সম্পূর্ণ কোণ হলো সেই কোণ যা একটি সম্পূর্ণ ঘূর্ণনের মাধ্যমে গঠিত হয়, অর্থাৎ একটি বিন্দু থেকে শুরু হয়ে আবার সেই বিন্দুতে ফিরে আসে, যার মান হয় 360 ডিগ্রি বা 2 পাই রেডিয়ান। 2 পাই রেডিয়ান কেন বলা হয়? দেখো, 2 পাই রেডিয়ান বলার কথার অর্থ হলো এটাই, পাই রেডিয়ান মানে হলো কত? 180 ডিগ্রি, আর 2 পাই মানে কি? 2 ইন্টু পাই, তাহলে 2 ইন্টু 180 আসে কত? 360 ডিগ্রি। তাই সম্পূর্ণ কোণকে বা কমপ্লিট অ্যাঙ্গেলকে 2 পাই রেডিয়ানও বলা যেতে পারে। মনে রাখবে, ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এখান থেকে আসতে পারে যে 2 পাই রেডিয়ান ইকুয়াল টু কত ডিগ্রি, উত্তর আসবে 360 ডিগ্রি। অথবা বলতে পারে যে 2 পাই রেডিয়ানকে কোন কোণ বলা হয় বা কি বলা হয়, বলে চারটি অপশন দেওয়া রইল, সরল কোণ, সমকোণ, প্রবৃদ্ধ কোণ, সম্পূর্ণ কোণ। উত্তর হবে সম্পূর্ণ কোণ।
নেক্সট, এ হলো কোণ এবং তার কোণের বিভিন্ন প্রকারভেদগুলি আমরা বুঝলাম। এখন বুঝবো যে ফার্স্ট যা বলেছিলাম ত্রিভুজ কোন ভেদে তিন প্রকার হয়, বাহুভেদে তিন প্রকার হয়। তাহলে এখন বুঝবো বাহুভেদে তিন প্রকার কি কি হয়। মনে রাখবে যে বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার হয়ে থাকে। তিন প্রকারগুলি কি কি? ফার্স্ট হলো সমবাহু ত্রিভুজ, নেক্সট সমদ্বিবাহু ত্রিভুজ, নেক্সট বিষমবাহু ত্রিভুজ। এ হলো কোন বাহুভেদে ত্রিভুজের তিনটি প্রকারভেদ। নেক্সট, সমবাহু ত্রিভুজ কাকে বলে? এখন বুঝবো সমবাহু ত্রিভুজ কাকে বলে। মনে রাখবে যে ত্রিভুজের তিনটি বাহুই সমান হয় তাকে সমবাহু ত্রিভুজ বলা হয়। যেমন যদি আমরা একটা ত্রিভুজ অঙ্কন করি, এই যে A B C, ABC একটা ত্রিভুজ অঙ্কন করলাম, এক্ষেত্রে যে এবি সমান হবে বিসির এবং বিসি সমান হবে এসি। এবি, বিসি এবং এসি এই তিনোটা বাহু সমান হতে হবে, তাহলে তাকে আমরা বলবো সমবাহু ত্রিভুজ। নেক্সট, সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? দেখো প্রশ্নের মধ্যে উত্তরটা রয়েছে, সমদ্বিবাহু। সম শব্দের অর্থ হলো সমান, দ্বি মানে হলো দুটি। দুটি বাহু যদি সমান হয় তাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। অর্থাৎ যে ত্রিভুজের দুটি বাহু পরস্পর সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলা হয়। যেমন একটু আগে যেভাবে একটা চিত্র অঙ্কন করেছিলাম, যদি সেমভাবে একটা চিত্র অঙ্কন করি আমরা, এক্ষেত্রে যদি নাম দেই এ বি সি, কোনো কারণে যদি এ বি আর এ সি সমান হয়ে যায়, যে এ বি এবং এ সি সমান, এ বি সি ত্রিভুজের এ বি এবং এ সি সমান হয়ে গেলে কিন্তু বি সি যদি তাদের থেকে ভিন্ন হয়, নিচেরটা সমান হতে পারবে না, কারণ যদি তিনটা সমান হয়ে যায় তাহলে হয়ে যাবে সমবাহু ত্রিভুজ। কিন্তু এক্ষেত্রে যদি যে কোনো দুটি বাহু সমান হয় আর তৃতীয় বাহুটা সমান না হয়, তখন সেই ত্রিভুজকে বলি আমরা সমদ্বিবাহু ত্রিভুজ। নেক্সট, বিষমবাহু ত্রিভুজ। বিষম, দেখো বিষম মানে কি? সমান নয়। তাহলে সোজা দেখো, যে ত্রিভুজের তিনোটা বাহুই ভিন্ন হয় অর্থাৎ অসমান হয়, যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলা হয়। যেমন যদি আমরা এরকম একটা ত্রিভুজ অঙ্কন করি, দেখো এখানে কোনো বাহুই সমান নেই। যদি নাম দিই এ বি সি, এক্ষেত্রে এর সাথে এ বির সাথে বিসি বা বিসির সাথে এসি কোনোটারই কোনো মিল নেই। তো যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান তাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। যেমন চিত্রে বলা হয়েছে যে এবিসি একটি বিষমবাহু ত্রিভুজ, কারণ কি এখানে এ বি, বিসি এবং সি এর বাহুর দৈর্ঘ্য ভিন্ন ভিন্ন হয়। নেক্সট পড়বে যে যে কোনো ত্রিভুজের অন্তঃস্থ কোণগুলির সমষ্টি কত হয়, খুবই ইম্পর্ট্যান্ট। যে কোনো ত্রিভুজের অন্তঃস্থ কোণগুলির সমষ্টি হয় 180 ডিগ্রি। তো অন্তঃস্থ কোণ বলতে আমরা কি বুঝি? মানেটা হলো এরকম, যদি আমরা একটা ত্রিভুজ অঙ্কন করি এ বি সি, তাদের অন্তঃস্থ কোণ হলো ভিতরে গঠিত হওয়া এই কোণগুলি। এই তিনটা কোণকে প্লাস করলে সবসময় 180 ডিগ্রি আসবে। মনে রাখবে যে কোনো ত্রিভুজের অন্তঃস্থ কোণগুলির সমষ্টি হয় 180 ডিগ্রি। নেক্সট সাথে আরেকটা কথা মনে রাখবে, যে কোনো ত্রিভুজের বহিস্থ কোণগুলির সমষ্টি হয় 360 ডিগ্রি। মানে হলো এরকম যে এ বি সি যদি একটি ত্রিভুজ অঙ্কন করি আমরা এ বি সি, এই এ বি সি ত্রিভুজের বহিস্থ কোণগুলির সমষ্টি মানে যদি আমরা বিসি বাহুকে বাড়িয়ে দিই, সেমভাবে এ বি বাহুকে বাড়িয়ে দিই, সেমভাবে যদি এদিকে এদিকে বাড়িয়ে দিই, তাহলে বহিস্থ যে কোণগুলি রয়েছে, যে এই জায়গাটা, এটা এবং এটা, এই বাইরে থাকা যে কোণগুলো রয়েছে এই প্রত্যেকটা কোণকে যদি আমরা প্লাস করি তাহলে টোটাল আসবে 360 ডিগ্রি। শুধু ত্রিভুজ কেন, যে কোনো চতুর্ভুজ হোক, পঞ্চভুজ হোক, যে কোনো বাহু বিশিষ্ট কোনো সমতলিক চিত্র হোক, তাদের বহিস্থ কোণগুলির সমষ্টি সবসময় রাখবে 360 ডিগ্রি আসে। এ হলো আজকের ক্লাসের ত্রিভুজ এবং ত্রিভুজের বাহুভেদে কোণ ভেদে কত প্রকার এবং কোণ কাকে বলে বিভিন্ন কোণের প্রকারভেদগুলো আমরা শিখলাম। তো নেক্সট ক্লাসের মধ্যে এই যতটুকু পড়িয়েছি বা যে কনসেপ্টটা আলোচনা করেছি তার উপর ভিত্তি করে বিভিন্ন এমসিকিউ নিয়ে আসবো। তোমরা প্রস্তুত থাকবে ঠিক সন্ধ্যে 7টার সময়। তো দেখা হবে পরবর্তী ক্লাসে পরবর্তী কোশ্চেনগুলো নিয়ে। তো তখন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। মনে রাখবে এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে free of cost TET 1, JRBT, high court, MTS প্রত্যেকটা পরীক্ষার জন্য ফ্রি অফ কস্ট ক্লাস করে দেওয়া হবে। আর যারা যারা এখনও গ্রুপে জয়েন হয়নি, ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে যাও, তোমরা ওখান থেকে সরাসরি গ্রুপে জয়েন হয়ে যাও।
তো আজকের ক্লাসটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।